Hello friends, good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আজকে আবারও আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করাও মোটামুটি হয়েই গেছে, লাস্ট মুহূর্তে আছে, যেহেতু তোমাদের সঙ্গে এই ব্রেকফাস্ট আগে শেয়ার করা হয়েছে তাই জন্য আজকে আর শেয়ার করলাম না, বাট কি আছে সেটা অবশ্যই শেয়ার করবো। আর রিশান এখন বিছনাতেই আছে ওর বাবার সাথে। এখানে প্রেশার কুকার দেখে জানি না তোমরা গেস করতে পারছো কি না, বাট সকালবেলা দিকে ব্রেকফাস্ট আমাদের প্রেশার কুকারে কী হয় একটু নয় গেস করেই নাও, তারপর খোলার পর তোমাদের দেখাচ্ছি। তোমাদের আরেকটা হিংস দিয়ে দিলাম। এই যে আমাদের সেই বিশ্ববিখ্যাত কালো কড়াই, মানে লোহার কড়াইটাকে নিয়ে নিয়েছি। এটা আমাদের কিছু একটা ভাজা হবে এটার সাথে খাওয়ার জন্য। তো চলো গেস করে নয় কমেন্ট সেকশনে লিখেই ফেলো, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। চলো এখানে একটু পাঁপড় ভেজে নেবো। আসলে তোমরা দেখছো আমার তেলের বোতল এরকম, বাট আমার তেলের বোতল কিন্তু এরকম থাকে না। আমি বেশ বিয়ের পরেই দুটো বোতল কিনেছিলাম, সেই এইরকম করে ঢালে সেগুলো, বাট প্রেগনেন্সির টাইমেই আমার দুটো বোতলই মানে এক একটা এক একটা করে ওগুলো আর কি নষ্ট হয়ে গেছে। বাট আমি এখনও আর কেনার টাইম পাইনি, যদিও সেদিন শ্যামনগর কালীবাড়ি গেলাম, বাট কী করা যাবে, যেহেতু রিশান বাড়িতে ছিল খুব তাড়াহুড়ো করেই বাড়ি চলে এসেছি। তাই মামুনকে সেদিনকে বলছিলাম দেখো কেনাই হলো না, সেইগুলো ইউজ করে যাচ্ছি। যাই হোক, যেদিন নেক্সট দিন যাবো যদি সময় পাই তাহলে নিয়ে নেবো, না তখনও দেরি আছে। কিন্তু ব্রেকফাস্ট করতে বসে পড়েছে, কি আছে চলো। বাহ, সকালবেলায় খেতে গিয়ে দেখো এটাও খাবে তো, ঠিক আছে।
হুম
এই হলো আমার ব্রেকফাস্ট। যারা যারা কমেন্টসে মিলে গেছে তারা কিন্তু মিলিয়ে নাও, যারা কমেন্টস করোনি তারাও দেখে নাও।
হুম
ডালিয়ার খিচুড়ি আর সাথে হলো পাঁপড় ভাজা।
হুম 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 হুম
এই যে দুজন মিলে বসেছেন খেতে। এই বিট নুন টিটনুন কি লাগবে? লাগবে? তোমরা দেখলো যে জিজ্ঞেস করলাম বিটনুন নেবে কিনা, ডালিয়া হোক বা চাউমিন হোক বা খিচুড়ি হোক, আমাদের বাড়িতে একটু ওপরের দিকে চাউমিনটাতে তাও স্কিপ করলেও খিচুড়ি আর ডালিয়াতে কিন্তু একটু ওপর থেকে যদি বিটনুন ছিটিয়ে নাও খেতে কিন্তু টেস্টটা বেশি বেড়ে যায়। আর আরেকজন কিন্তু এখন আমাদের জন্য না, আমার জন্য অপেক্ষা করছে, কারণ তার বাবা গেল খেতে আর সে এখন এখানে রয়েছে একা একা। চলো দেখাই তোমাদের কি করছে। বাবা কি করছে সোনা বাবা? এই যে এখানে কম্বলের মধ্যে কে লুকিয়ে, এ তোরা বলে হলে। হ্যাঁ, তুমি সবাইকে গুড মর্নিং বললে, বললে সবাইকে গুড মর্নিং।
ওলে বাবালে, দেখো ওকে আমরা কম্বলের থেকে ওলে মালে, এই যে আমরা কিন্তু ওকে কম্বলের থেকে এখনো বের করিনি। এখন ঘড়িতে অলমোস্ট 10টা, আর একটু পরেই বার করবো, কারণ ঠান্ডাটা বাইরে অনেকটাই। ওলে বাবালে, এই যে এনার কিন্তু পুজো কমপ্লিট, এখন ধূপ ঘোরাচ্ছে, সাথে তার সোনাকে দেখে নিচ্ছে। সোনা ভাই, কুটু ভাই নাকি?
সোনা ভাই, কুটি ভাই বলি না, তুমি কি করছো? খেলি খেলি করছো? সোনা ভাই শুনতে পেয়েছো? তুমি কোন দিকে তাকাচ্ছ? এদিকে তাকাও।
সোনা এদিকে তাকা, হরিশান গোপালকে দেখছে, ও গোপালের সঙ্গে টাইম স্পেন্ড করে ভালোই।
গোপালের সঙ্গে তো
হ্যাঁ আসছি। এই যে এখানে দেখো কাজকর্ম চলছে, কি কাজকর্ম চলছে সেটা তোমাদেরকে পরে দেখাবো, বাট এখন দেখো শুধু কাজটা স্টার্ট হলো, তাই তো কি গো?
হ্যাঁ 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 হ্যাঁ, good morning, good morning, good morning India.
তাই গুড মর্নিং বলেছো তুমি একবারও? ঠিক আছে চলো করো।
আজ অফিস থেকে ফেরার পথে নিয়ে এলাম ক্রিম রোল। এই ক্রিম রোল খাই।
হেলান দিয়ে যদি বসাস না বসিয়ে নেবে,
ঘাস শক্ত হয়ে গেছে। বিকি বিকি তুমি খাও, তুমি খেতে ভালো লাগে বিকি মামা।
পুরোপুরি শক্ত হয়নি। বিকি, বিকিটা কে? আমাদের রিসানের মামা।
ভালো ভালো না, আমার ভালো লাগে ক্রিম রোল।
টাটকা টাটকা।
হুম হুম হুম।
স্নান করা কমপ্লিট। আর এই সময়টা আমাদের এখানে দেখো কি সুন্দর একটা হালকা হালকা রোদ মুখের ওপর পড়ছে, বেশ ভালোই লাগছে। আমারও স্নান কমপ্লিট, রিসানেরও স্নান কমপ্লিট, শুধু রিসানের বাবা স্নান কমপ্লিট না, নোংরা হয়ে বসে আছে।
বাবা অনেক কাজ আছে।
হ্যাঁ যাই হোক, কাজকর্মগুলো করুক, আর তার সাথে আমাদের এখন কি হচ্ছে চলো দেখবে। দেখো দুপুরের লাঞ্চে আজকে হয়েছে এই যে পুঁই মিটুলির তরকারি, যেটা পুঁই মিটুলি দিয়ে বিট দিয়ে আর কি দিয়েছো মামুনি, মূলো বেগুন আলু সব দিয়েই করেছে চচ্চড়িটা, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি যে রান্না করে আগে জিজ্ঞেস করে নিয়ে তারপর জেনে তারপর বলবে।
না এটা তো মামুনি দিয়েছে বললাম, করেছে।
হ্যাঁ তাই
আমি মিথ্যা কথা কখনো ব্লগে দেখাই না।
তাহলে আগে জেনে নিয়ে।
আর এই যে এটা হচ্ছে এখন চা, যেটা আমাদের মাঝখানে হয়, স্নান করে আসার পর একটু খেয়ে নেবো। হ্যাঁ বলবো, পুঁই মিটুলিটা কিন্তু আমাদের গাছের একদম ফ্রেশ, তো আশা করি টেস্টটা তো এমনিই দ্বিগুণ হবে। আর ওটা যে মামুনি করেছে আমি তোমাদের তো বললামই, যখন যে রান্না করে আমি তোমাদের সেটাই বলি। কি হচ্ছে কিছু বলছি আমি? হ্যাঁ, আর আমার বর আমায় বললো যেমন যে তুমি জিজ্ঞেস করে বলছো, ও ভাবছো হয়তো আমি মিথ্যে বলি, মামুনি রান্না করলেও বলবো আমি করি, কিন্তু আমরা কিন্তু ব্লগে কোনো ফেক নিউজ, ফেক খবর না, নিজেদের লাইফে কোনো ফেক কিছু দেখাই। আমরা যেটা আমরা অল টাইম কিন্তু সেটা দেখানোরই তোমাদেরকে চেষ্টা করি। আশা করছি সেটাই তোমরা নিশ্চয়ই এনজয় করো, কারণ ওই জাস্ট একটা মানে স্ক্রিপ্ট তৈরি করে একটা ব্লগ রেডি করবো, ডবল ডবল শর্ট করবো, আমরা কখনোই সেটা করি না। কারণ আমার মনে হয় ওই রকম একটা সিনেমাটিক ব্যাপার আমার দরকার নেই, এখন একটা রিয়েল লাইফ দেখানোটাই আমার কাছে বেটার। তো চলো, তোমাদের বলেছিলাম যে বর কী কাজ করছে, চলো তোমাদের একবার মানে তোমাদের দেখাবো পরে আসলে, তো ওটাই এখন একবার তোমাদের দেখিয়েই নিই, পুরো পরিষ্কার এখনও হয়নি, তবু হালকাই দেখাই। যে এই জায়গার জিনিসটা কিন্তু চলে গেছে। আর দেখো জিনিস রাখলে কি কন্ডিশন হয়, মামার সাদা মার্বেল মনে হয় কালো হয়ে গেছে, এখন এটাকে তুলতে কত টাইম লাগবে জানি না। আর এই যে দেখো সব এখানে এখন বই ভর্তি, কারণ ওই কাঠের যেটা ছিল আমাদের সেটাতে সব এই বইগুলো ছিল, আবার সব দেখে দেখে ওইখানেই রাখবো। ওটা কোথায় গেছে সেটা তোমাদেরকে পরে কখনো দেখাবো। তো চলো এখন হচ্ছে এখন এগুলোকে সব পরিষ্কার করার পর বরই করছে, ওই আবার দেখে দেখে করে নেবে। এই যে আমাদের কিন্তু সারাক্ষণ এখন শুধু আলোচনাই চলছে। হ্যাঁ, সেই তোমরা দেখেছিলে তো আমার বেবি শাওয়ারের আগে আমাদের বাড়িতে প্রচুর আলোচনা এবং প্রচুর কাজ।
হুম
তো মোটামুটি রিসানের rice ceremony র আগেও 2-2.5 মাস আগেই মোটামুটি সেই আলোচনাটাও শুরু হয়ে যাচ্ছে আর কাজকর্মও শুরু হয়ে গেছে। কি কিন্তু ডেটটা তোমার সঙ্গে ডিক্লেয়ার করছি না, ডেটটা অবশ্যই ডিক্লেয়ার করবো যখন টাইমটা এগিয়ে আসবে।
হুম হুম
এত আগে ডেট ডিক্লেয়ার না করাই ভালো আসলে, কিন্তু নিজেরা তো জানলাম, তো ডিউটি বুঝে আর এখন একটা বাচ্চা সামলে, তাই সবটাই হয়তো আস্তে আস্তে করতে থাকবো। আর আমরা যেভাবে এগোতে থাকবো সেটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে থাকবো। আশা করছি সেই ব্লগগুলো তোমরা খুব এনজয় করবে, তাই না?
নিশ্চয়ই।
ওই দেখো একজন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তার চা খাওয়া কমপ্লিট।
হুম
বিকি বিকি ভালো খেয়েছে, ফুটি তো খেয়েছে, আমি ফুটি খেয়েছে বলি তো ফর্সা ফুটির মতো রং হয়ে গেছে।
চলো নাও
চা খেয়ে না, চা খেয়ে না।
আগে হ্যাঁ, তুমি খেতে থাকো।
চাটা খাও মামুনি, আমিও খাই।
ফুটি খেতে
বাড়িতে এসছে আজকে বাটা মাছ আর ভোলা মাছ, বাট দুটো একসাথে আজকে কোনো মতেই খাবো না, তাই জন্য আজকে ভাবলাম যেহেতু জ্যান্ত মানে ফ্রেশ মাছ হচ্ছে বাটাটাই থাকে বেশি, তাই জন্য বাটাটা আজকে খাবো। দেখো এখানে বাটা মাছ অলরেডি ভাজা হচ্ছে, এখানে কটা ভাজা হয়েছে, আর ভোলাটাকে রেখে দেবো, কালকে খাবো। আর এই যে ফুলকপি আলু দিয়ে করবো, তাই ফুলকপিটা নুন হলুদ দিয়ে ভাপাতে দিয়ে দিয়েছি, কারণ এই সময় দেখবে পোকা থাকে বা ওরা অনেক কিছু ওষুধ দেয়, তো তার জন্য এটা একটু ব্যবস্থা করা। আমাদের বাড়িতে দেখো এসেছে হচ্ছে ধনে পাতা, দেখে মনে হচ্ছে ধনে পাতার বাজার নিয়ে বসা হয়েছে। এই যে 2 টাকা 2 টাকা 2 টাকা হোলসেল, 2 টাকা না 5 টাকা? ও দিদি আপনি কতই দিচ্ছেন?
10 টাকা।
10 টাকা? এই এক একটা করে বান্ডিল 10 টাকায় দেবেন?
হ্যাঁ,
তাহলে আপনার কাছ থেকে কিনবো না, বাজারে গেলে এখন অ্যাভেলেবেল ধনে পাতা।
যাও বাজারে যাও, দুপা হাঁটো, দুপা হাঁটো, এদিকে বলো হাঁটতে পারি না, যাও হেঁটে যাও।
হ্যাঁ হ্যাঁ, ও সে ঘরের দুয়ারে দেবেন বলে?
হ্যাঁ।
আর বাবা দেখেছেন ব্যবস্থা দেখেছেন? চলুন আগে আমার, নাহলে এবার কথা বলতে বলতে দেখা যাবে আমার মাছ যাবে পুড়ে। আসতে দিন, আরে যা ছিটা দেয়, এই দেখো রে ছিটার চোটে আমি যেন অন্ধকার। কিন্তু উল্টানোটা সুন্দর হলো, তার কারণ হচ্ছে মাছটা খুব ভালো। আমার বর নতুন জায়গা পেয়ে এখানে বসে চেয়ারে বসে খাওয়া শুরু করে দিয়েছে।
হুম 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 মাছ ভাজা।
কি খাচ্ছ গো? আর পুরো যা লাগছে না, পুরো জঙ্গলির থেকে কিছু কম লাগছে না তোমাকে জানো? চুলগুলো একদম আলোয় মনে হচ্ছে কি বলতো, লাল লাল চুল,
দুটো কাজ করি তারপর খেতে পারে, তাই না? এই দিয়েছে যা বাড়ি বাড়ি ভালো হলে তাই কাজের বাড়ি ভালো।
তাই না? তাহলে আমরা কাজ ছাড়া দিই না।
হুম,
আর এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে আলু চাপিয়ে দিয়েছি, আলুটা একটু নাড়াবো। আর এখানে সব গুঁড়ো মশলা আর আদা দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, তারপর চাপাচ্ছি। হ্যাঁ কি বলছিলে বলো?
কাজের বাড়ি ভালো, মাছ ভাজা দিয়েছেন, চাও দিয়েছে,
হ্যাঁ চাও দেওয়া হয়েছে কিন্তু। হ্যাঁ তাহলে এরকম বাড়ি কোথাও পাবে না।
ওই জন্য তো হ্যাঁ, ওই জন্য তো।
মন দিয়ে কাজ করো, বসে থাকা চলবে না, ঠিক আছে?
হুম
আমার ছেলেটা ওখানে ঘুমাচ্ছে, একটু বেশি কথা বলেই দেবে উঠে যাবে রে।
হুম।
দেখো এখানে চলছে এই যে আলু দিয়ে টমেটো দিয়ে যে গুঁড়ো মশলাগুলো, মানে জিরে ধনে একটু অল্প একটু আদা দিয়েছি, কারণ বাটা মাছে আদা না দিলেও চলে। এই দিয়ে জাস্ট একটু ভালো করে কষানো হচ্ছে। আর আমার বর এখন একটা জায়গায় যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবে, ঠিক আছে? নাও। আমরা আজকে খেয়ে কিন্তু কালকে চিন্তাটা সবার আগে মনে হয় করে ফেলি। জানি না তোমাদের মধ্যে কে কে আমাদের মতন আছো, যারা আছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। তবে আজকে খেয়ে কি কালকে চিন্তা করছি চলো তোমাদের দেখাই। রয়েছে এখানে পুঁই শাক, আজকে হলো এখান থেকে পুঁই মিটুরি, তাই তো? আর এই যে কালকে হবে পুঁই শাক, তার জন্য মামুনি কিন্তু আজকেই দেখেছে, যেহেতু আমি একটু করতে পারছি, মামুনি ভাবছে আমি বসে থাকবো কেন, তাই তো?
তাহলে রাত্রিরে দেখলাম কেটে রাখবো, তাও যে অনেক রাত হয়ে যাচ্ছে,
মা এটা পাঠিয়ে দাও।
একটু জোরে জোরে বলো।
অনেক রাত্রি অনেক।
হ্যাঁ কি?
কালকে ভাবলাম রাত্রিরে কেটে রাখবো, কিন্তু টাইমটা অনেক লেট হয়ে যাচ্ছে।
ও কালকে বিকেলে একবারই কেটে নিয়ে এসেছিলা?
হ্যাঁ, রাত্রিরেই কাটতাম এগুলো, কিন্তু টাইমটা দেখলাম অনেক রাত হয়ে গেছে।
ও হুম হুম,
তখন
গাছের সবজি খেতে কার না ভালো লাগে, ফ্রেশ ব্যাপারটা থাকে,
সত্যি ফ্রেশ ব্যাপারটাই অন্যরকম। তোমাদের সাথে হয়তো অনেকদিন গাছ থেকে কেটে শেয়ার করতে পারছি না, তবে হ্যাঁ আবার শেয়ার করব।
কোনো রাসায়নিক সার নেই, ভেষজ সার।
রান্না কমপ্লিট, আমি লাঞ্চের জন্য বসেও পড়লাম। তার কারণ হচ্ছে রিসান এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম চট করে লাঞ্চটা সেরেই নি। তো লাঞ্চে কী আছে তোমরা জানোই, দেখো আঙুলটা চলে এসছে, তবু দেখিয়ে দিই কী কী আছে। এই যে রয়েছে এখানে, কী করে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। ভাত, সাথে রয়েছে যে পুঁইমিটুলির চচ্চড়ি, আর রয়েছে মাছের ঝোল। তো চলো গুছিয়ে লাঞ্চটা করা যাক এইটুকু খাবার দিয়েই।
হ্যাঁ
গুড ইভিনিং, চলে এলাম সন্ধ্যেবেলায় আবারও তোমাদের সাথে দেখা করতে, ব্লগ করতে, সবটাই। আর একদিন যে বিছনাময় দেখো বাবার সাথে চলছে, ওর কথা না শুনলেই ওর মতন করে ওর আওয়াজ শুরু হয়ে যায়। আর তোমরা দেখেছো সকালবেলা আজকে ও একটা ক্রিম বিস্কিট টাইপের খাচ্ছিল, এই যে ওটা কি দেখাচ্ছে চলো। এই হলো বিস্কুটটা, এটা হচ্ছে এই যে বিস্কুটটা কিন্তু নর্মাল বিস্কুট, দেখতেই পাচ্ছ ক্রিম রোল। এই যে হাতে নিয়ে নিয়েছি, এটা আমার খেতে না ব্যাপক লাগে। ওকে অনেকদিন আগেই বলেছিলাম যে এরকম একদিন এনো না গো, তো আজকে এনেছে। হয়তো সামান্য জিনিস, বাট আমার কাছে বিশাল ব্যাপার, মানে যেটা আমরা পছন্দ করি দেখবে হঠাৎ করে অনেকদিন পর পেলে, বা যেটা ছোটোবেলায় খুব খেতাম আসলে, এখন তো সব প্যাকিং করে মানে বিক্রি হচ্ছে। আর আগে আমরা যখন খেতাম নর্মাল দোকানে বয়ানের মধ্যে পাওয়া যেত, ওটাই হয়তো অনেক আনন্দ লাগতো। চলো খেয়েই নি আগে। এই যে ছেলেকে কোলে নিয়ে ছেলের
হুম হুম হুম
বিয়ের লিস্ট করছি।
হুম। ছেলে কি ঘুমাচ্ছে?
না না, আমার ছেলে জেগে আছে তো।
ও বাবা,
এই তো।
হ্যাঁ।
যাই হোক, আস্তে আস্তে কিছু কিছু এগোতে হবে। তো লিস্ট তোমরাও জানো যে একবারে তো হয় না, 2-3 বার লেগে যায়। একবারে মনে হবে একবার একে বাদ দেওয়া হবে, আবার তাকে নেওয়া হবে, এই করতে করতে চলবে লিস্ট। তো সেটাই করছি আজকে, একটু টাইম পাওয়া গেল, দুজনে মিলে বসে একটু আলোচনা করে করা হচ্ছে, মামুনিও ছিল। তো এই একটা একটা করে সব এগোনো চলছে আর কি। এই যে সব নাম লেখা হচ্ছে, আবার দেখা গেলো এটা কেটে দেওয়া হবে, আবার করা হবে, যাই হোক করতে করতে একটা ফাইনাল হবে। আর আমার ছেলে তাই দেখছে যে কাউকে আর আমরা বাদ না দিই ও rice ceremony তে, তাই তো? সেটাও করা হাতে কিন্তু নিজে নিজেই সামলাচ্ছে সব। তুমি নিজের হাতেই সামলাচ্ছ বাবু? শোনো, তুমি নিজের হাতে সামলাচ্ছ? ওই দেখো ক্যামেরা দেখে কী করছে দেখো। কী করবি তুই? তুই একা একা উঠতে শিখে গেছিস? একটু লিস্ট করার পর চলে এসেছি এই ঘরে। এই যে এসে খেলাম চা, চাটা মোটামুটি কমপ্লিটই। আর আরেকজন কি করছে তোমরা দেখো। এই দেখো কি আনন্দ পেয়েছে সারাদিন পর আজকে এই সময় একটু এই ঘরে নিয়ে আসা হলো। হ্যাঁ, বেশিরভাগটা ঠান্ডাটা খুব পড়েছে বলে ঘরে রাখার, ওই ঘরে রাখারই চেষ্টা করি, কারণ ঘরটাকে একটু গরম করে রাখা হয়। তো এই হলো কন্ডিশন। এখন উনি কি আনন্দ, মহা আনন্দে উনি এখন খেলে খেলে করছে। হ্যাঁ ওলে বাবালে খেলো। সকাল থেকে তো যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন অলরেডি 9টা বেজেই গেছে। এরপর তো ওর সাথে খেলা ছাড়া আর মোটামুটি কোনো কাজ নেই। তারপর রাতের ডিনার, তারপর হচ্ছে মানে ঘুমের পালা। ঠিক এখন তো আর আগের মতন সেই ঘুম নয়, বাট যেই ঘুমই হোক আমাদের সবারই ঘুমটা তো রাতে দরকারি। তো তাই ভাবছি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আর হ্যাঁ, একটু একটু করে আমাদের কাজ এগোনোর চেষ্টা করা হচ্ছে, জানুয়ারি যেহেতু পড়ে গেছে আর বাড়িতে অনেক কাজ। সত্যি বলতে একটা অনুষ্ঠান মানেই দেখবে যেহেতু টুকটাক মানুষজন আসবে, তো তারা একটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এইসব অনুষ্ঠান লাগলেই কিন্তু আমরা ডিপ ক্লিনটা করি। রোজ তো আমরা নর্মাল ক্লিন করেই থাকি, কিন্তু ডিপ ক্লিনটা কিন্তু এই সময়ই হয়। আর জায়গা চেঞ্জ, এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, তো এই জায়গাগুলো মানে এই ব্যাপারগুলো আমাদের বাড়িতে প্রচণ্ড ঘটে। তোমরা হয়তো এর আগেও আমার বেবি শাওয়ারের সময় দেখেইছো, তো এইবারও সেটা ব্যতিক্রম নয়। হয়তো এইবারে মনে হচ্ছে আরেকটু বেশি ডিপ ক্লিন হয়ে যাবে। দেখা যাক কী কী কাজ হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো লিস্ট করতে আজ থেকে বসে পড়লাম, এবার দেখা যাক 2-3 দিনের মধ্যে পুরো লিস্ট মানে গেস্ট লিস্ট যেটা, সেটাও ফাইনাল করে ফেলবো। তো মোটামুটি ফাইনাল করেইছি, এবার দেখা যাক। অনেক সময় তো হয় কেউ ইনক্লুড হয়, কেউ আউটও হয়ে যায়, বাট সবটা মিলিয়ে আর কি ব্যাপারটা চলে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল তোমার সঙ্গে ফেরত আসবে নতুন একটা ব্লগের সাথে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please do like share subscribe করতে কেউ ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করেন তারা সত্যি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ খুব শিগগির আসতে চলেছে রিসানের rice ceremony blog. তো তার আগে তো প্রচুর প্রিপারেশন থাকবে, সেটা তোমাদের দেখতে হবে, তো কেউ মিস করো না কিন্তু। প্রত্যেক দিনের ব্লগ কিন্তু ফলো করো, কারণ একটু একটু করে কিছু না কিছু হতেই থাকবে। রিসানের জন্য কিছু আনতে যাবো, যাই হোক সবটাই তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। মনে তো অনেক কিছু প্ল্যান আছে, জানি না কতটাই করে উঠবো, সবটাই ওপরওয়ালার ওপর, সে যা প্ল্যান করে রেখেছে সেটাই হবে, কারণ আমাদের প্ল্যানে কিন্তু কিচ্ছু হবে না। তো চলো এখনকার জন্য টাটা, গুড নাইট।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
like, comments, share, please subscribe.